হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছো সবাই? এই দেখো, বাড়ির সমস্ত কাজকর্ম সারার পরে স্নান দান করে চলে এসেছি রান্নাঘরে। রান্না চাপিয়েছি যে ভাত, ডাল, আর হচ্ছে আজকে আমাদের পুঁই শাকের তরকারি, সাথে বেগুন, যে পটল, যে আলু। আজকে নিরামিষ রান্না হবে। তো আজকে কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ডাল বসিয়েছি, মটর ডাল। তোমরা আজকে কী কী রান্না করছো কমেন্ট করে জানাবা। যে গরম পড়ছে, এই গরমে সকাল সকাল রান্না না করলে এখানে টিনের ঘরে থাকা যায় না, প্রচণ্ড গরম।